আমরা আমাদের সমাজে অনেক সময় এমন কথা বলে থাকি যে আমাদের দ্বীনি এলেম অর্জন করা ফরজ, অন্য কোনো এলেম অর্জন করা ফরজ নয়। আপনাকে বলি, এলেম বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন? একটা সমুদ্র নিয়ে গবেষণা করবে, এখানে কি এলেম দ্বীনি এলেম দরকার নেই? জ্যোতির্বিজ্ঞান নিয়ে গবেষণা করবে, এখানে কি দ্বীনি এলেম দরকার নেই? একজন হেলিকপ্টার বানাবে, এখানে কি দ্বীনি এলেম দরকার নেই? অবশ্যই দরকার রয়েছে। আপনি দ্বীনি এলেম বলতে শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এখানে সীমাবদ্ধ করেন কেন? দ্বীনি এলেমের কোনো সীমারেখা নেই, এটাকে আপনাকে অর্জন করতে হবে। আপনি একটা হেলিকপ্টার বানাবেন, ওখানে যদি করাপশন করেন, ডুপ্লিকেট মালামাল দেন, আর এখানে এক নাম্বার মালামাল দেন, এখানে কি দ্বীনি এলেম নেই? অবশ্যই রয়েছে। তাহলে এলেমকে যারা খাটো করে এটা উচিত নয়। তাদের জ্ঞানের গভীরতা কম, যার কারণে তারা বোঝাতে চা যে দ্বীনি এলেম বলতে শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোই দ্বীনি এলেম। নো, সমগ্র পৃথিবীর যত এলেম রয়েছে সবগুলো দ্বীনের অন্তর্ভুক্ত। এগুলো আপনাকে বুঝতে হবে। মেডিকেল সায়েন্স, এখানে কি দ্বীনি এলেম নেই? নবীজি কি এই বিষয়ে কথা বলেননি? আল্লাহ তাআলা কোরআনে কারিমে সমুদ্র বিজ্ঞান সম্পর্কে বলেননি? জ্যোতির্বিজ্ঞান সম্পর্কে বলেননি? এই জন্য যে যত বেশি দ্বীনি এলেম অর্জন করতে পারে তাকে সাধুবাদ জানাতে হবে, তাকে thanks দিতে হবে, তাকে উৎসাহিত করতে হবে। নিরুৎসাহিত কোনোভাবেই করা যায় না। আরেকটা বিষয় আমাদের সমাজে অনেক মানুষ বলে থাকে, ইবাদত আর খেলাফত, এটা কি দুটা দুই জিনিস বলেন তো? দুটা তো দুই জিনিস নয়। আমাদের মানুষগুলো বুঝে না। আপনি বলবেন আপনিই বেশি বুঝেন। নো, আমি বলছি না আমি বেশি বুঝি, আপনিও বুঝেন। আপনি কোরআন সম্পর্কে রিসার্চ করেন, হাদিস সম্পর্কে গবেষণা আরও বেশি করেন। আল্লাহ তাআলা আপনাকে নামই তো দিয়েছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। খলিফাই তো খেলাফতের কাজ করবে। প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা খলিফা হিসেবে নিযুক্ত করেছেন। আপনি কেন বলেন যে গুটি কয়েক লোকের কাজ খলিফার দায়িত্ব পালন করা? নো, প্রত্যেকটা মানুষের কাজ এটা। খলিফার দায়িত্ব পালন করা প্রত্যেকটা মানুষের কাজ। প্রত্যেকটা মানুষকেই আল্লাহ তাআলা খলিফা করে বানিয়েছেন। স্পেসিফিক কয়েকজনকে খলিফা করে বানিয়েছেন? নো, যে এই কয়েকজনই শুধুমাত্র খলিফা হবে সারা জনমভর কিয়ামত পর্যন্ত এই কয়েকজন, তাহলে তো এই কয়েকজনই কিয়ামত পর্যন্ত বেঁচে থাকতো। <laughs> প্রত্যেকটা মানুষকেই আল্লাহ তাআলা খলিফা করে বানিয়েছেন। আপনার খলিফার কোয়ালিটি আপনাকে অর্জন করতে হবে, তারপরে আপনি খেলাফতের দায়িত্বটা আপনি পালন করতে পারবেন। খিলাফা আর ইবাদা কি আলাদা? খিলাফতের মাধ্যমেই ইবাদতটা আপনি পরিপূর্ণ করতে পারবেন। আপনি অনেক বেশি ইবাদত করতে চান, কিন্তু খেলাফতের দায়িত্ব আপনার হাতে নেই। আপনি চাইলেই আপনি ইবাদত সঠিক ওয়েতে করতে পারবেন না। আপনাকে ছোট করে বলি যে এটা যেটা আমরা সকলেই জানি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় ডান দিকে হাঁটাটা পছন্দ করতেন, এটা নবীর একটা সুন্নত। তাহলে দেখেন, আপনি যদি খিলাফতের দায়িত্ব মুসলমান পালন না করে, আপনি যদি না করেন, আমি যদি না করি, আপনিও খলিফা হলেন না, আমিও হলাম না, কেউ হলো না। তাহলে আমার আমার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের কথাই বলেন, এখানে একজন অনেক বড় একজন পীর সাহেব যাচ্ছেন, একজন স্পিরিচুয়াল লিডার, অনেক বড় আধ্যাত্মিক এক নেতা যাচ্ছেন, অনেক বড় মাপের একজন আলেম যাচ্ছেন, একজন হুজুর যাচ্ছেন, যার হাজার হাজার লক্ষ লক্ষ মুরিদ এবং লক্ষ লক্ষ ফলোয়ার্স রয়েছেন, অনুসারী রয়েছেন, যারা তাকে ভালোবাসেন। কিন্তু উনি যাচ্ছেন প্রাইভেট কারে কিসে বলেন তো? বাম দিকে যাচ্ছেন, বাম লেনে তিনি চলছেন, অথচ ডান দিকে চলাটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দনীয় একটা আমল, একটা সুন্নাহ। তাহলে আপনি কিন্তু যাচ্ছেন কোন দিকে? বাম দিকে। কেন পারছেন না এটা? খলিফা আপনি হন নাই, আপনার অনেক ফলোয়ার্সের মাঝে কেউ খলিফা হয় নাই, যার কারণে ইসলামিক লটাকে সে অ্যাপ্লাই করতে পারছে না। তাহলে খিলাফা না থাকার কারণে ইবাদতটাও আপনি ঠিকমতো করতে পারছেন না। ফরজ নামাজ কায়েম করাটা ফরজ, পড়াটা যেমন ফরজ, কায়েম করাও তো ফরজ। আপনি পড়বেন, সমাজের সবাইকে নিয়ে কায়েমও করবেন, এটাও তো আপনার একটা ফরজ দায়িত্ব ছিল, কিন্তু কেন করতে পারছেন? ওই যে আপনি তো ডিভাইডেশন করে ফেলেছেন, ইবাদত আর খিলাফাকে আলাদা করে ফেলেছেন, যে ইবাদত করার দায়িত্ব আমাদের, খলিফার দায়িত্ব আমাদের নয়। এটা আপনি ভুল মিসকনসেপশন আপনার ভিতরে, মিসআন্ডারস্ট্যান্ডিং আপনার হয়ে যাচ্ছে। আপনি এটা বুঝতেই পারতেছেন না যে খিলাফা আর ইবাদা আলাদা নয়। খিলাফার মাধ্যমে ইবাদা, ইবাদতের মাধ্যমে খিলাফা, দুটো সেম জিনিস। আপনি খেলাফতের দায়িত্ব পালন করতেছেন মানে কি আপনি ইবাদত করতেছেন, ইবাদত করতেছেন মানে কি খিলাফতের দায়িত্ব আপনি পালন করবেন। কিন্তু আমরা এটাকে ভাগ করে ফেলেছি যে নামাজ, রোজা, হজ, যাকাত এটাকে আমরা ইবাদত মনে করছি, আর দেশ পরিচালনাটাকে আমরা খিলাফতের দায়িত্ব মনে করছি। দেশ পরিচালনা করে এটা কি ইবাদত নয়? আল্লাহ তাআলা আপনাকে দেশ পরিচালনা নীতি বলে দিয়েছেন না, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, এই একই কোরআনে তো আল্লাহ তাআলা নামাজের কথাও বলেছেন, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো। আল্লাহ তাআলা এখানে বলেন বলেননি কি? একই কোরআনে তো আল্লাহ তাআলা বলেছেন। তাহলে ইসলামী শাসন প্রতিষ্ঠা করাও আপনার ইবাদা, এটাও যেমন ফরজ, নামাজ রোজাও সেমভাবেই ফরজ। এই জন্য আমরা যারা এটাকে ডিভাইডেশন করছি, আপনাকে আরও গবেষণা করতে হবে। আপনি বলবেন আপনি অনেক গবেষণা করে ফেলেছেন, নো, আমিও গবেষণা করছি, আপনিও করেন। আপনাকে বলছে আপনি আরও গবেষণা করেন, গবেষণা কি শেষ হয়ে যা? নিশ্চয়ই নয়। এই জন্য আমরা ইবাদা এবং খিলাফা দুটাকে আলাদা মেরুকরণ না করে আমরা ইবাদা খিলাফা দুটাকে আমরা সেম জিনিস মনে করতে চাই, যে খিলাফতের কাজ করাটাও ইবাদা, ইবাদত সঠিকভাবে করার জন্য আমার খিলাফত দরকার, এটাও ফরজ। আমরা আলাদা করার কারণেই আমরা এই খিলাফা খেলাফতটা আমরা প্রতিষ্ঠিত করতে পারতেছি না, আমরা খলিফা হতে পারতেছি না।
বিশাল বড় পীর সাহেব, বিশাল বড় ইমাম সাহেব, বিশাল বড় আলেম, অনেক বড় আল্লামা, অনেক বড় শায়েখ, কিন্তু আমি খিলাফা প্রতিষ্ঠা করতে পারতেছি না। আপনি বলবেন আপনি ভোট দেন, আপনি করেন দেখি খিলাফা প্রতিষ্ঠা। প্রিয় ভাই, এটা তো একার পক্ষে কাজ নয়, এটা সকলের সম্মিলিত একটা প্রয়াসে খিলাফা প্রতিষ্ঠিত হবে। একজন খলিফাকে একা একা হওয়া যায়? নিশ্চয় নয়। সকলের একটা ম্যান্ডেট, সকলের একটা আগ্রহ, সকলের একটা দায়িত্ববোধের জায়গা থেকে একজন খলিফা নির্বাচিত হবে। মুসলমানদের খলিফা কেউ দাবি করলে হয়ে যায় না, এটা সকলকে নির্বাচিত করার বিষয়। আপনি জানেন খলিফা নির্বাচনের পদ্ধতি জানেন আপনি? সেখানে আমাদের সমাজে যেভাবে ইলেকশন হচ্ছে, যে একজন প্রার্থী দাঁড়িয়ে যাবে, তাকে সকলে মিলে ভোট দিয়ে তাকে খলিফা বানিয়ে দেবে। নো, খলিফা উইলিংলি হওয়া যায় না। মানুষ বুঝবে যে তার ভিতরে কতটা তাকওয়া রয়েছে, কতটা আল্লাহ তাআলার ভয় রয়েছে, কতটা জ্ঞান রয়েছে, কতটা মেধা রয়েছে, কতটা কোয়ালিফাই সে, কতটা যোগ্যতা সম্পন্ন সে, কতটা স্কিলফুল, কতটা দক্ষ এই লোকটা, কোরআন তেলাওয়াতে কতটা Expert সে। আপনি তো জানেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামদের মাঝে যারা অনেক সুন্দর কোরআন তেলাওয়াত জানতেন, তাদেরকেও নবীজি অনেক প্রদেশের গভর্নর করে পাঠিয়ে দিয়েছেন, সেনাপতি করে পাঠিয়ে দিয়েছেন। চিন্তা করেন আপনি, তাহলে কোরআনের জ্ঞান অবশ্যই আপনাকে এক নম্বরে কোরআনের জ্ঞান আপনাকে থাকতে হবে। কোরআনের জ্ঞান যদি আপনার ভিতরে থাকে, আপনার ভিতর শার্প হবে, এনলাইটেন হবে, আলোকিত হবে আপনার ভিতরটা। তখন দেখবেন যে আপনি করাপশন আপনার কাছে আর আসবে না। চতুর্পাশে টাকার সরাসরি, কিন্তু আপনি টাকা ধরবেন না, আপনি আপনি মানুষের ক্ষতি করতে চাবেন না, অন্যায়ভাবে একজনের বোঝা আরেকজনের ঘাড়ে চাপিয়ে দিবেন না, উদুর পিণ্ডি বুদুর ঘাড়ে আপনি দিবেন না। আপনি এগুলো বুঝেন না কেন? এই জন্য এগুলো সম্পর্কে আমাদের আরও গবেষণা করা উচিত। যারা আমরা এই ডিভাইডেশনগুলো করি, এগুলো উচিত নয়। পৃথিবীর সমস্ত এলেম দ্বীনের অন্তর্ভুক্ত। এই যে আমরা ইন্টারনেট ইউজ করছি, এটাও দ্বীনি এলেম। কেন দ্বীনি এলেম না বলেন? ইন্টারনেটের মাধ্যমে অনেক কুফল ছড়িয়ে পড়তেছে, আপনি দেখেন না সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, কলুষিত হচ্ছে, মানুষ কত ব্ল্যাকমেইলিংয়ের শিকার হচ্ছে। আপনি যদি এই জ্ঞান না জানেন, মুসলমানদেরকে আপনি কিভাবে এখান থেকে ফিরাবেন? ইসলাম ফোবিয়া, এই তথ্য সন্ত্রাসগুলো চালানো হচ্ছে। আপনি যদি প্রযুক্তিগত টেকনোলজিতে Expert না হয়ে থাকেন, তাহলে মুসলমানদের সম্পর্কে যে একটা খারাপ ইনফরমেশন বিল্ড আপ করা হচ্ছে, জঙ্গি বানিয়ে দেওয়া হচ্ছে, এগুলো আপনি প্রতিরোধ কিভাবে করবেন, মোকাবেলা কিভাবে করবেন? টেকনোলজির এই জ্ঞানটা আপনাকে অর্জন করতে হবে।
এই জন্য জ্ঞানের কোনো বাইন্ডিং সীমারেখা নেই, জ্ঞানকে খাটো করবেন না, কিন্তু কথা হলো এই জ্ঞানটাকে ভালো কাজে লাগাতে হবে। এই জন্য জ্ঞানীরা কিন্তু বলেছেন, দুর্জন বিদ্বান হইলেও পরিত্যাজ্য, দুর্জন বিদ্বান দুর্জন জ্ঞানী হইলেও সে পরিত্যাজ্য। এই লোকটার কাছে জ্ঞান রয়েছে, কিন্তু জ্ঞান খারাপ কাজে লাগা, তাকে অবশ্যই পরিত্যাগ করতে হবে, অবশ্যই তাকে ডিলেট করতে হবে। এজন্য আমাদেরকে সুশিক্ষায় শিক্ষিত হতে হবে, অনেক বেশি জ্ঞানী হতে হবে। আল্লাহ তাআলা এত বিশাল পরিমাণ জ্ঞানী ভান্ডার ছড়িয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা তো আল্লাহ তাআলা তো বলেছেন কোরআনে কারিমের মাঝে যে উলিল আলবাব, যারা জ্ঞান সম্পন্ন ব্যক্তি, চক্ষুষ্মান ব্যক্তি, তাদেরকে গবেষণা করতে বলেছেন। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার ইন্না ফি যালিকা লাআয়াতিল লিউলিল আলবাব। আল্লাহ তাআলা কিন্তু বলেছেন যে আসমান জমিনে যা কিছু রয়েছে এগুলো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এগুলো সম্পর্কে আপনাকে গবেষণা করতে বলেছেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিক বুঝদান করেন।